পুলিশ জানিয়েছে যে লিভারপুলের ঘটনার পর এক একজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন এবং একজনকে হত্যার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের মতে, সোমবার লিভারপুলে একটি গাড়ি ভিড়ের মধ্যে চাপা দেওয়া হয়েছিল, যার ফলে খুনের চেষ্টার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। লিভারপুলের পাঁচ তিন বছর বয়সী ওয়েস্ট ডার্বির বাসিন্দাকে মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানো এবং বিপজ্জনক ড্রাইভিং অপরাধ করার সন্দেহে আটক করা হয়েছে। মার্সিসাইড পুলিশের মতে, পাঁচ শূন্য জনেরও বেশি লোককে চিকিৎসা দেওয়া হয়েছে এবং এক একজন এখনও সেখানে আছেন, তবে সকলের অবস্থা স্থিতিশীল। কর্মকর্তারা একটি আপডেটে বলেছেন যে জনসাধারণের একজন সদস্যের চিকিৎসার জন্য রাস্তা অবরোধ তুলে নেওয়ার পরে সন্দেহভাজন চালককে একটি অ্যাম্বুলেন্স অনুসরণ করার অনুমতি দেওয়া হয়েছিল। ভিডিওতে দেখা যায়, বেশ কয়েকজন পুলিশ অফিসার অভিযুক্ত চালককে তার আসন থেকে সরিয়ে দিচ্ছেন এবং ভিড় সামলাচ্ছেন, যাদের মধ্যে কেউ কেউ যাত্রীর পাশে বেরিয়ে তার কাছে পৌঁছান। পাঁচ মিনিটের মধ্যে ছয়জন অফিসার তাকে গাড়ির পেছনে নিয়ে যান এবং বের করে আনেন।